কানাইপুর ঢাকার উপকণ্ঠে অবস্থিত একটি ছোট গ্রাম। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো বন, যার নাম নিশিবন। দিনের বেলায় বনটা দেখতে যতটা শান্ত, রাত নামলেই যেন সেটা বদলে যায় এক অভিশপ্ত জায়গায়। নিশিবনের ইতিহাসটা ভয়ঙ্কর। ১৯৭১ সালের যুদ্ধে এই বনের ভেতরে পাকিস্তানি সেনারা এক গোপন ক্যাম্প বানিয়েছিল। সেখানে নিরীহ মানুষদের ধরে এনে নৃশংসভাবে হত্যা করা হতো। বহু মানুষের আর্তনাদ, রক্ত আর মৃত্যুতে ভরে ওঠা সেই বন কখনোই আর স্বাভাবিক হয়নি। সাল ২০২১, ঢাকা থেকে একদল যুবক আসে কানাইপুর ঘুরতে। তারা ছিল চার বন্ধু, নিলয়, অপূর্ব, হৃদয় আর তন্ময়। চারজনই ভ্লগার। ইউটিউব চ্যানেলের জন্য তারা দেশের বিভিন্ন রহস্যময় জায়গায় গিয়ে ভিডিও করে। নিশিবনের গল্প শুনেই তাদের আগ্রহ বেড়ে যায়। গ্রামের মুরব্বীরা তাদের বারবার নিষেধ করে নিশিবনে না যেতে। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ রশিদ চাচা বলেন, ওই বনে রাত নামলে কুকুরও ঢোকে না, নিশির ডাক শুনলে কারো আর ফেরা হয় না রে বাবারা। কিন্তু যুবকেরা তো ভয় পায় না, বরং এই রকম গল্পেই তো তাদের কন্টেন্ট জমে। রাত ১১টা বাজে। চার বন্ধু ক্যামেরা, টর্চলাইট আর কিছু যন্ত্রপাতি নিয়ে ঢুকে পড়ে নিশিবনে। শুরুতে সবকিছু ঠিকঠাকই চলে, পাখির ডাক, ঝিঝি পোকার আওয়াজ, সব নর্মাল। তবে রাত ১২টা বাজতেই হঠাৎ আশপাশের শব্দ বন্ধ হয়ে যায়, যেন পুরো বনটা নিঃশব্দে জমে গেছে। তন্ময় বলল, ভাই, এত চুপচাপ কেন চারপাশ? একটা পাখিও তো ডাকছে না। নিলয় একটু ভয় পেয়েও হেসে বলে, ভাই, এটা বন, লাইফ নয়, চুপ থাক, ভিডিওটা জমে যাচ্ছে। হঠাৎ দূর থেকে ভেসে আসে এক মেয়ের গলা, হেল্প করো, বাঁচাও। চারজন থমকে যায়, কে যেন দূরে কোথাও সাহায্য চাইছে। হৃদয় বলে, ভাই, কেউ বিপদে আছে মনে হয়, চল দেখি। তারা শব্দ অনুসরণ করে এগিয়ে যায়। হঠাৎ তাদের সামনে ভেসে ওঠে সাদা কাপড় পরা এক মেয়ে। চুল মুখে, পা নেই মাটিতে। সে হেঁটে নয়, যেন ভাসছে বাতাসে। তন্ময় চিৎকার করে উঠে, ভূত, দৌড়াও! চারজন চারদিকে দৌড় দেয়। কে কোথায় গেল কেউ জানে না। অপূর্ব পড়ে যায় একটা গর্তে। চোখ খুলে দেখে এক বস্তিতে সে শুয়ে আছে, আশেপাশে কেউ নেই। হঠাৎ এক বৃদ্ধা এসে বলে, তোদের বলেছিলাম নিশির ডাকের পেছনে যাস না, তুই মরেছিস, বুঝছিস না?
অপূর্ব উঠে দাঁড়ায়, বলে, না, আমি মরিনি, আমি শুধু বন্ধুদের খুঁজতে এসেছি। বৃদ্ধা হেসে বলে, তুই বেঁচে থাকলে আয়নায় নিজের মুখ দেখ। সে পাশে রাখা একটা আয়নায় তাকায়, কোনো প্রতিবিম্ব নেই। অপূর্ব চিৎকার করে উঠে। তন্ময় বন থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু যতই দৌড়ায় ততই সে ঘুরে ফিরে এক জায়গাতেই চলে আসে। সে বুঝতে পারে বনটা তাকে ঘিরে ফেলেছে। টর্চের আলো ফ্যাকাশে হয়ে আসে। হঠাৎ আলো নিভে যায়। তখনই তার পাশে দাঁড়িয়ে যায় সেই একই সাদা পোশাকের মেয়ে। সে মুখ তুলে বলে, আমার নাম সাদিয়া, আমাকে ওরা মেরে ফেলেছিল, আমি মায়ের জন্য ডাকছিলাম। তোরা কিসের ভ্লগ করিস? কারা তোরা? তন্ময় ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। নিলয় কিছুটা দূরে একটা পুরনো টিনের ঘর দেখে ঢুকে পড়ে। ভেতরে অন্ধকার, কিন্তু দেয়ালে রক্তে লেখা, একবার ঢুকলে কেউ ফেরে না। সে ফিরে যেতে চায়, কিন্তু দরজা বন্ধ। তারপর পিছনে তাকাতেই দেখে ঘরের কোনায় লাল চোখ নিয়ে বসে আছে একটা অদ্ভুত ছায়ামূর্তি। হাড় গিলে দাঁত, কালো ছোকলায় মোড়ানো মুখ। নিলয়ের চিৎকার গ্রাম পর্যন্ত পৌঁছায়। গ্রামের মানুষ বন থেকে ভেসে আসা চিৎকার শুনে থানায় খবর দেয়। পুলিশ আসে। প্রায় দুপুরে বন তল্লাশি করে পাওয়া যায় অপূর্বের লাশ, নিলয়ের ক্যামেরা, যেটাতে শেষ ভিডিওটা ছিল। আর তন্ময় অজ্ঞান অবস্থায় পড়েছিল এক পুরনো গাছের নিচে। হৃদয়ের কোনো খোঁজই পাওয়া যায় না। তন্ময়কে যখন জিজ্ঞাসা করা হয় কি ঘটেছিল, সে পাগলের মতো কথা বলতে থাকে। সে আসছিল, ওরা আমাদের ডাকতে ছিল, আমরা শুনেছিলাম নিশির ডাক, ভুল করেছিলাম। তন্ময় পরে মানসিক হাসপাতালে ভর্তি হয়। আজও নিলয়ের ক্যামেরায় থাকা সেই ভিডিওটি ইউটিউব চ্যানেলে কেউ আপলোড দেয়নি। ভিডিওটা দেখতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ে। নিশিবন আজও অভিশপ্ত। হৃদয় কোথায় গেল কেউ জানে না। কেউ বলে সে নিশির আত্মায় পরিণত হয়েছে, কেউ বলে সে এখনও সেই বনের কোথাও ঘুরে বেড়ায়, ডাক দেয়, এই যে কেউ আছো, প্লিজ।